আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতু।
মাথা পাশ দিয়ে না?
হুম এই
প্রিয় শিকারী ভাইয়েরা,
হুম হুম হয়েছে, কাজ করে।
আজকের ভিডিওর উদ্দেশ্য আগেই জানছেন আমরা কিভাবে চিতল মাছ ধরি, কিভাবে টোপ বড়শিতে লাগাই,
আহ পায় যদি কাই সমস্যা পাইবি, খোঁজ করলে পাওয়া যাবে।
পাগলা নাকি মানুষ?
বাংলাদেশের দাঁড়িয়ে কটাই গেলে
বাংলাদেশের প্রফেশনাল
তোমার ভারতীয় আনছেন।
না।
চিতল শিকারীর
হ্যাঁ ভাই, তফাৎ আছে
নিজ হাতে কিভাবে টোপগুলো গাঁথতেছে একটু ভালো করে দেখেন।
মোক এই জায়গাখান আজকে কাঁদাইছি।
এই ভিডিওর মধ্যে অনেক গোপন তথ্য পাবেন, শুধু চিতল না, এই টোপ দিয়ে আপনি বিভিন্ন
তোকে না
হুম, ফেলাইছে পাতা, পাতা ফেলাইছে।
মাছ শিকার করতে পারবেন।
মার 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 মার, গেছে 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 গেছে।
নাই নাই নাই।
যা যাইবে আসবে যাইবে আসবে ওটা
তার আগে বলতেছি, যদি ভিডিওটি ভালো লাগে
এটা দাও, তোমার দাও, তুমি দাও।
অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার বেল আইকন আইকনটি চেপে দিবেন।
ওটা পাতাটা খুলে নিয়ে ঢালবা।
পাতা ওটাই দিন।
না না বাবা বাবা না, ওটা করা যায় না।
একটা জিনিস ভালো করে লক্ষ্য রাখবেন, এই ভিডিওর মাঝে অনেক তথ্য লুকিয়ে আছে যেটা নতুন শিকারীরা কখনো বোঝে না।
না না সেইটাই কোনো ওই যে একটা দেই নাই, ভেজাল হয়ে ঘুরবেন নাকি ওই
একটু মনোযোগ দিয়ে যদি ভিডিওটি দেখেন ইনশাল্লাহ বুঝতে পারবেন।
ওই ধরে নয়,
পুরানা যারা শিকারী আছেন তারা এমনিতেই এক্সপার্ট।
এস
যদি ভিডিওর মাঝে কোনো ভুল থেকে থাকে কমেন্ট করে জানাবেন।
থাক,
ওই মিলন এই দিয়ে খেয়াল রাখিস তো ভাই।
হ্যাঁ থাক তো।
প্রিয় শিকারী ভাইয়েরা, এবারে আমি সুন্দর করে দেখাচ্ছি কিভাবে চিতলের
হ্যাঁ মার মার মার
না
হিট করতে হয়, ভালো করে দেখতেছেন। অবশ্যই আপনি আপনার
ওরে বাডা রে,
ও চিতল ওটা আরো আগত খোটা নাগিলাই।
ববিন যেটা আছে, অর্থাৎ হুইলের যে মেশিন আছে, মেশিনের যে চাকাটা আছে, চাকাটা ভালো করে
বসিয়ে বসিয়ে যাওয়া যাওয়া বলা যায় না, কাকু হতে পারে বলা যায় না।
ওটা কার্পু কার্পু।
টাইট দিয়ে রাখবেন।
কেন কেন না করি যা কেটে ছড়িস তো
চাকাটা টাইট দিয়ে না রাখলে চিতল কখনোই তুলতে পারবেন না।
এই দাঁড়িয়ে দাঁড়িয়ে লোকের খান উচিয়ে
আবার
হুম,
ডাঙান তো তোমার আল্লাহ তুই না নাড়ি দিয়ে ধুবে ধুবে ডাঙা তুই তুলি দিও বলো তুই যা।
ভালো করে দেখেন কিভাবে
বয়সের বড় না হলে এখন ডাঙানো হয়।
বসে বড় তোমরা।
টোপটি বড়শিতে লাগায় বাংলাদেশের প্রফেশনাল শিকারীরা। এই টোপে কিন্তু আপনার শোলও হবে, চিতল হবে, গজার হবে, বিগ সাইজের রুই মিরকাগুলো হবে। দেখেন কি মানের কেঁচো ওনারা সংগ্রহ করছেন বা আমরা সংগ্রহ করি।
এই যে ভাই
দেখেন অত্যন্ত মানসম্মত, এগুলো আমাদের চাষের চাষ করা কেঁচো।
একটার পর একটা মাল উঠছে না যে আর গাথা।
আপনারা পারলে জংলি কেঁচো দিয়েও করতে পারেন।
আরে মজিদ ভাই লাল টোপ তোলা মারেন নাই জানেন না।
না, যশোরের মধ্যে খুব ভালো রেজাল্ট রে ভাই। যশোরের লাল টোপ ফার্স্ট। এই হিট হবে কিন্তু লাল টোপ।
লাল বাখর অরিজিনালি টোপ বিক্রি করে।
তবে এখানে একটা আরেকটা গোপন রহস্য লুকিয়ে আছে।
এ বাবা, অত বড় মাছটা ওটে।
আমরা যে পয়েন্টটার মধ্যে
এই ভাই তাড়াতাড়ি নাও, মাছ ওটে খাবার জন্য পাগলা হয়েছে।
টোপ ফেলতেছি, এখানে চিতল এমনি এমনি চাপেনি।
হুম, তো
চিতল সাধারণত
লঙ্গি লঙ্গি।
বসি করে তো বসি বলাস না, ধ্যান বসি দে।
জঙ্গলে থাকতে পছন্দ করে।
আস্তে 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 আস্তে
কাউ কাউ করিস না, ধ্যান বসি দে, বসি দে।
তুই কাউকে করবি তুমি করবো না।
আরে কাউ কাউ করিস না, মাথা টাথা গরম আছে, খাও মাউ করিস না।
এই যে টোপ আপনার সেম এইরকম হবে, ভালো করে খেয়াল করবেন। আর টোপ থেকে আপনার কাঠি কত দূরত্ব হবে একটু আরেকবার সুন্দর করে লক্ষ্য রাখেন।
দে পাতা দে মোর।
টোপ এবং কাঠির দূরত্বটা এটা ভালো করে মনে রাখতে হবে।
আরে কাউ মাউ করিস না, মাথা টাথা খুব গরম করছিস।
অবশ্যই কাঠির ভাড়াটা একটু বেশি দিতে হবে, কমসে কম তিরিশ গ্রামের নিচে না।
আর ফ্যাটকে দিয়ে খাই
যদি স্রোত বেশি হয় তাহলে আপনি অবশ্যই পঞ্চাশ গ্রামের উপর ভাড়া দিবেন।
তোর বিরাট কি বেড়া।
স্রোত বেশি হলে আপনি অবশ্যই পঞ্চাশ গ্রামের উপর ভাড়া দেবেন,
হ্যাঁ, মোর ভাগের মুই শ্বাস করছো।
হ্যাঁ, এলা আমারটা চেষ্টা করি দেখি।
খাই এনে না, তোরটা যায় নাই তো আমার সাথে ওদের না গেল কে কত শোনো
যেহেতু আমাদের এখানে স্রোতের পরিমাণ কম। এই ফাঁকে একটা সুন্দর কথা বলে নেই, আমাদের
তোমারটা দিয়ে বেটা আমার ভাগ ধরবে স্যার।
আমার আসিয়ে তুমি না
এই পয়েন্টের মধ্যে চার করা হয়েছে
হুম,
না তোর জানাই।
জিরো জিরো সেভেন,
আরে না কি
আরে না,
যাতে চিতল জঙ্গল থেকে বাহিরে চলে আসে।
এগুলো জানার না, এগুলো সব শয়তান একটা এসেছি।
যদি আপনি চিতল ধরতে যান আর চার ভালো
শয়তানি চলবে, সময় আছে কোনো শয়তানি চলবে।
এক সময়
মানের না করেন, চিতল কখনো বাহিরে আসবে না। সেক্ষেত্রে জিরো জিরো সেভেন চারের ভূমিকাটা
শয়তানি চলবে।
এখন তো গাও দিয়ে বাড়ি যাবে, বুঝেন নাই?
অপরিসীম।
এই দুই একটা ডকুমেন্ট ঢেকে ফেল দেয় কাক, তারও হয়েছে।
জিরো জিরো সেভেন চার কোথায় পাবেন সব কিছু আমি এই ভিডিওতে
এবার এই পাঁচ পাতি।
হ্যাঁ পিচ্ছি, এখান থেকে সরো সরো।
আলোচনা করব। ঠিক যে পয়েন্টে আমাদের চার করা আছে ঠিক সেই পয়েন্টে বড়শিটা গিয়ে পড়লো। ঠিক পয়েন্টের পাঁচ হাত থেকে ছয় হাত দূরে, অর্থাৎ আট থেকে দশ ফিট দূরে
এই যে এই যে ফালায় নাকি সেই যে চিনতে না
এইটা বসি ভাঁধে বসি তল তো, ওটা ফেলে দিয়ে তল তো।
বিশাল বড় এক বাঁশঝাড় আছে পানির নিচে।
একশো পার্সেন্ট ওটা ফান্দা।
এই বাঁশঝাড় পানির নিচে থাকার কারণে চিতলগুলো ওখানে চিতলগুলো ওখানে উস দেওয়া শুরু করে, ওখানে ওরা বসত বাড়ি করছে।
আরে এইটা সরান, এইটা এইটা সরান। হ্যাঁ পার করে দাও। হুম, এলা এলা ফেলে তো না, সমস্যা নেই।
ঠিক ওখান থেকে আপনার চিতলগুলো বাহির করার জন্য আমরা জিরো জিরো সেভেন চার করছি।
বড় সরে রে, এই এই ওই ওটা পাতা
অবশ্যই চারের মধ্যে সামান্য লাল টোপ মিশিয়ে দিয়েছি, যাতে চিতলের অত্যন্ত
না, ভাসছিল তো।
হ্যাঁ ভাসিয়ে কিন্তু তলাইছে।
লোভনীয় একটা খাবার তৈরি হয় এবং এই চিতল চারের গন্ধে কাছে চলে আসে।
ওই কয় না, ওই মামু কয় না, ওই কি কয় ইয়ের কথা কাম নেন, তোমরা বোঝেন না, তোমার ভাই মতন তোমরা কাম করো।
সেই ফাঁকে আমরা এই নুডলস বলেন, কেঁচো বলেন, এই প্রাকৃতিক টোপ আমরা ব্যবহার করি।
আরে ফেলে তখন তো ভাসপে তলাই বেলা ভাসপেলা থাকতো।
ওই যে ওই যে দেখছি
টোপটি সুন্দর জায়গা মতো গিয়ে পড়লো।
হ্যাঁ থাকেন।
দেখছি আন্দা।
প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ অনেক
না তোমার কি করে এটা, ওটা পাতা আগিয়ে ভেজে ফেলবি এটা।
হ্যাঁ না, এর মাছে তলাইছে।
সুন্দর মজা পাইবেন।
ওই যে
ওই যে ওই যেটা মাছ
কিন্তু চিতল অত্যন্ত জমিদার মাছ, এটা আপনাকে অবশ্যই মানতে
এটা মাছ তো, এটা মাছ, এটা
তো বলান কে
হবে। চিতল খুব দ্রুত টোপ নেয় না অন্যান্য মাছের মতো।
তোমরা কি কয় কথা বুঝিস না।
আপনি ভালো করে খেয়াল করেন, আমরা বারবার বড়শি হিট করতেছি কিন্তু চিতল বড়শিতে লাগতেছে না, কারণ ও টোপটা মুখে নিয়ে কিছুক্ষণ দেরি করে, এর আগে হিট করলে সমস্যা।
ও মা মুইয়ে জানান গে।
মনে করলাম চিতল ধরছে, কিন্তু না, এটা ধরছে আমাদের শোল। মোটামুটি কেজির উপরে একটা ভালো সাইজের শোল মাছ ধরছে।
ও রে ভাই, আপনার বসে খাইছে ভাই।
প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশে অত্যন্ত
এ বসি খাইছে, থাক বসে থাক থাক থাক, খাওয়া অবস্থায় থাক ভাই, বসি খাওয়া অবস্থায় থাক, সমস্যা নেই।
বড় বড় নদী আছে, নদী মাতৃক দেশ। আর এই নদী বড় সাইজের নদীগুলোতে যেমন পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র, ধরলা, তিস্তা, দুধকুমার, এগুলোতে বড় বড় সাইজের চিতল আছে, এটা আমি জানি।
শোল শোল গজার নাকি? আলহামদুলিল্লাহ, যা হয়েছে হয়েছে।
আর এখন চিতল হিট করার প্রধান সময়, কারণ চিতল ডিম দেওয়ার পর ওদের পেট খালি হবে। যতদিন ওদের ডিম দেওয়া শেষ হয়নি ততদিন ওরা টোপ সহজে নেবে না। এখন যেহেতু চিতলের পেটে ডিম, সেহেতু একটু কম হিট হবে। যখন চিতল